আসসালামু আলাইকুম, সবাইকে প্রাইভেট স্টাডি জোনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন আলোচনা করব ইলেকট্রন বিন্যাস নিয়ে। বিগত বেশ কিছু লেকচার অলরেডি তোমাদের চলে গেছে, যেগুলোতে দেখেছো তোমরা যে একটা মৌলের ভিতরে স্থায়ী তিন ধরনের কণিকা থাকে, তারা হচ্ছে প্রোটন, ইলেকট্রন এবং নিউট্রন। এইসব কণিকাগুলোর পরিবর্তনে কেমন আচরণ করে কিংবা ফাইনালি কি ঘটে এসব আমরা অলরেডি দেখে এসেছি। এখন আমরা জানতে চাই একটা মৌলের ক্ষেত্রে ইলেকট্রন পরিবর্তন হলে কেমন হবে। তো ইলেকট্রন যখন পরিবর্তন হবে তার আগে, ইলেকট্রন পরিবর্তন হওয়ার আগে ইলেকট্রনের কাঠামো কেমন, ইলেকট্রন থাকলে একটা মৌল কেমন দেখায়, এই বিষয়গুলো জানা দরকার। এজন্য আমাদের জানতে হবে ইলেকট্রন বিন্যাস। ইলেকট্রন বিন্যাস মানে হচ্ছে ইলেকট্রন সাজানো থাকে কিভাবে। ধরো তোমাকে বলা হচ্ছে এক হাজার সেনাবাহিনীর বিন্যাস এরকম হলে পরবর্তী ধাপে তারা কিভাবে যুদ্ধে অংশগ্রহণ করবে। এই যে যখন তোমাকে বলা হলো এক হাজার সেনাবাহিনীর বিন্যাস, তার মানে এক হাজার সেনাবাহিনীর মধ্যে কিভাবে কারা দাঁড়িয়েছে, কোথায় কমান্ডার গুলো রয়েছে, কোথায় জেনারেল রয়েছে, কোথায় লেফটেন্যান্ট রয়েছে, কোথায় সিপাহীরা আছে, এই যে একটা ধারা বা সিকোয়েন্স বা সিস্টেম, এই সিস্টেমটাকে মূলত আমরা একসাথে বলে থাকি বিন্যাস। বিন্যাস মানে হচ্ছে সাজানো। তার মানে একটা মৌলের ভিতর যে ইলেকট্রন গুলো থাকে, এই ইলেকট্রন গুলো কিভাবে সাজানো আছে সেটাই হচ্ছে ইলেকট্রন বিন্যাস। আলোচনা করা শুরু করি। এখন এই ইলেকট্রন বিন্যাসের জন্য আমাদেরকে সবার আগে জানতে হবে আউফবাউ নীতি। আউফবাউ একজন বিজ্ঞানীর নাম। আউফবাউ নীতি বললেন যে একটা মৌলের ক্ষেত্রে ইলেকট্রন গুলো ক্রমান্বয়ে, ক্রমান্বয়ে বলতে বোঝানো হচ্ছে সিরিয়াল অনুসারে আর কি, ক্রমান্বয়ে নিম্ন শক্তির স্তর হতে উচ্চ শক্তির স্তরে প্রবেশ করবে। কি বোঝা হলো? বললো ইলেকট্রন গুলো ক্রমান্বয়ে নিম্ন শক্তির স্তর থেকে উচ্চ শক্তির স্তরে প্রবেশ করবে। সোজা সাপটা কথা যে নিচের তলায় থাকবে আগে, ধীরে ধীরে উপরের তলায় উঠবে, ঘটনা এমন। এখন নিম্ন শক্তির স্তর যেটা বললো আউফবাউ, আর উচ্চ শক্তির স্তর, এটা আমরা চিনবো কিভাবে? এই জিনিসটা আউফবাউর কাছ থেকেই শিখে আসি। আউফবাউ বলতেছিল এরকমটা যে ইলেকট্রন গুলো যখন আমরা একটা মৌলের ভিতরে রাখবো তখন ইলেকট্রন গুলো বেশ কিছু অরবিটাল মেনে চলে। অরবিটালের বাংলা হচ্ছে উপকক্ষপথ।
তার মানে অরবিটাল কিংবা উপকক্ষপথ মেনে চলে। আর আমরা তো এখনই প্রশ্ন করে দিব ওদেরকে যে উপকক্ষপথ কি, উপকক্ষপথ আমরাই জানি না। তো আউফবাউ বলতেছে এরকমটা যে চারটা অরবিটাল হয়, এরা হচ্ছে এস, পি, ডি আর এফ। এদের কিছু নির্দিষ্ট ভ্যালু আছে, তার মধ্যে এস এর ভ্যালু হচ্ছে দুই, ভ্যালু দুই বলতে এদের পাওয়ার দুই, মানে ক্ষমতা হচ্ছে এস এর ক্ষমতা হচ্ছে দুইটা ইলেকট্রন রাখা, ওকে, পি এর ক্ষমতা হচ্ছে ছয়টা ইলেকট্রন রাখা, ডি এর ক্ষমতা হচ্ছে দশটা ইলেকট্রন রাখা এবং এফ এর ক্ষমতা হচ্ছে চোদ্দটা ইলেকট্রন রাখা। আমরা কি বলবো? আমরা বলবো যে আব্বা ভাই আমরা আসলে কিছুই বুঝিনি, ভালো করে বোঝাই দেয়, ব্যাপারটা তাই কিনা। এখন বোঝানো হচ্ছে এরকমটা, আউফবাউ নীতিতে এটা বোঝাচ্ছে এভাবে যে মনে করো একটা বিল্ডিং আছে, এই বিল্ডিং এ এস একটা ইউনিট, পি একটা ইউনিট, ডি একটা ইউনিট, এফ একটা ইউনিট। তো তার মতে এস যে ইউনিট সবচেয়ে ছোট ইউনিট এটা, এটাতে ইলেকট্রন আছে মাত্র দুইটা, ওকে। এরপরে পি একটা ইউনিট হবে, এই ইউনিট ইলেকট্রন থাকবে মাত্র ছয়টা। ডি একটা ইউনিট হবে, এই ইউনিটে ইলেকট্রন থাকবে দশটা, এবং এফ একটা ইউনিট হবে, এই ইউনিটে ইলেকট্রন থাকবে চোদ্দটা। বুঝছি আমরা? ধরো এভাবে যদি ক্রমান্বয়ে এখন ইউনিট তৈরি হয়, এই ইউনিটগুলো যেভাবে থাকবে এইটার উপর নির্ভর করে করে আমরা হিসাব করতে পারবো যে ইলেকট্রনগুলো কিভাবে অবস্থান করবে। আমরা আরেকটু এটাকে বিস্তারিতভাবে সাজাই, যেভাবে আউফবাউ আমাদেরকে সাজিয়ে দিয়েছে। আমি এটা এখন তুলে দিলাম, যদি আমি সব লেখাটা তুলি না তোমাদের বোঝার সুবিধার্থে, কিন্তু এখন তুলতে হচ্ছে কারণ এখানে আমার ড্র করতে হবে। আউফবাউ যে নীতিটা দিল এস পি ডি এফ, এখন এটাকে সাজিয়ে তিনি একটা ক্রমান্বয় তৈরি করলেন। এটা দেখতে এরকম S S P S P D S P D F, আবারও এস পি ডি এফ। এখানে যা করছি এটা রিভার্স করে নাও, S P D F last হয়েছে, এবার আবার এস পি ডি এফ, আবার উপরে কি ছিল এস পি ডি, এস পি ডি, এরপরে হচ্ছে এস পি, এরপরে হচ্ছে এস। সোজা সাপটা কথা বলা যেতে পারে, এইটা আসলে আমার কিছু করার নাই, আউফবাউ এভাবে সাজিয়েছে, আমার এভাবে সাজালাম। আউফবাউ বলতেছে দেখেন এই যে প্রথম রোটা আছে, এই সারিটা হচ্ছে এক নম্বর সারি, ওকে, এটা হচ্ছে দুই নাম্বার সারি বা পর্যায় বলা যায়, এটা তিন নাম্বার, এটা তিন নাম্বার লাইন, এটা এটা চার নাম্বার লাইন, এটা পাঁচ নাম্বার লাইন, এটা ছয় নাম্বার লাইন, এটা সাত এবং এটা আট। আউফবাউর মতে তিনি বলতেছেন যে ইলেকট্রনগুলো যখন প্রবেশ করবে তখন ক্রমান্বয়ে নিম্ন শক্তির স্তর থেকে উচ্চ শক্তির স্তর, এবং তার মতে সবচেয়ে বড় উচ্চ শক্তির স্তর হচ্ছে এটা।
তার আগের শক্তি স্তর হচ্ছে এটা, এর আগের থেকে শক্তি স্তর এটা, তার আগে হচ্ছে এইটা, তার আগে হচ্ছে এটা, তার আগে হচ্ছে এটা, তার আগে এটা, তার আগে এটা, বুঝছি? তা আব্বার মতে কিন্তু এভাবে শক্তি স্তরগুলো না, বরং শক্তি স্তরগুলো এরকম ভাবে এটা বাঁকা করে দেখা যায়। তাহলে সবার প্রথমে একেবারে ফার্স্ট যে আমরা শক্তি স্তর পাচ্ছি এটা হচ্ছে কিন্তু এইটা, এই যে ওয়ান এস। তারপরে ঘুরে গিয়ে কিন্তু আমাদেরকে উপর থেকে আসতে হবে, কারণ উনি এটার পরে কিন্তু টু এস এর কথা বললো, তারপর এটা, তার মানে এইখান থেকে আসার পর টু এস এ যাবো, এরপর আবার ঘুরে এসে পিছন থেকে শুরু করবো টু পি, এখান থেকে আসার পর থ্রি এস, এবার পিছনের দিকে আবার ব্যাক করে এখান থেকে শুরু করবো থ্রি পি, এরপরে কি পাচ্ছি ফোর এস, আবার পিছনের দিকে চলে যাও three D, four P, five S, আবার পিছনের দিকে চলে যাও four D, five P, six S, আবার পিছনের দিকে চলে যাও four F, five D, six P, seven S, five F, six D, seven P, eight S. Totally যা পাইলাম আমরা একটু এটাকে সাজাই, সাজালে আসলে কেমন হয় দেখো বা কিভাবে আসে এটা একটু খেয়াল করো। আমরা সবার আগে পাইলাম কি ওয়ান এস, লিখে নিই আমি ওয়ান এস, এরপরে পেয়েছি টু এস, টু এস, এরপরে পেয়েছি টু পি। খেয়াল করো প্রথমে এই সিকোয়েন্সটা গেল, এবার টু এস, টু এস এর পর টু পি, টু পি, এরপরে কি পাচ্ছি টু পির পরে থ্রি এস, থ্রি এস, এরপরে কি পাচ্ছি দেখো three P, three P, three পির পরে four S, four S, four S এর পরে উপরে যাও থ্রি ডি, এরপরে কি পাচ্ছি ফোর পি, এরপরে পাচ্ছি ফাইভ এস, এরপরে উপরে যাও আবার কি পাচ্ছি ফোর ডি, ফোর ডি পরে পাচ্ছি ফাইভ পি, এরপরে পাচ্ছি কি সিক্স এস, ওকে রাউন্ড করে উপরে যাও ফোর এফ, এরপরে পাচ্ছি ফাইভ ডি, এরপরে পাচ্ছি কি সিক্স পি, এরপরে পাচ্ছি সেভেন এস, এরপরে রাউন্ড করে উপরে উঠে যাও ফাইভ এফ, এরপরে পাচ্ছি সিক্স ডি, এরপরে পাচ্ছি সেভেন পি, এরপরে পাচ্ছি এইট এস। এরপরে আমরা যে সংখ্যাগুলো দেখেছিলাম যে একটা অরবিটালের ধারণ ক্ষমতা কত সেটাগুলো মানগুলো বসাই। যেমন আমরা দেখেছি এরকমটা যে অরবিটাল বা উপকক্ষপথে এস অরবিটাল ইলেকট্রন থাকে দুইটা, পিতে থাকে ছয়টা, ডি তে থাকে দশটা, এতে থাকে চোদ্দ। এখন মানগুলো বসালেই হবে। তাহলে কিরকম পাচ্ছি এখানে দেখো, এই যে এস এর মান হচ্ছে দুই, এস এর পাওয়ার টু, এ পাওয়ার টু যেহেতু এস, এটা পি সিক্স, এটা এস টু, এটা পি সিক্স, এগুলো আমি এখানে বসাচ্ছি না, একসাথে ভিতরে বসাই দিচ্ছি। এটা হচ্ছে two two six two six two ten six ten six two fourteen ten six two fourteen, D যেহেতু ten six বোঝা গেল? এটা একটা বিন্যাসের সিস্টেম। এখন এই যে বিন্যাসের সিস্টেমটা হলো, এখান থেকে আমরা ফাইনালি পাবো কি, এটার একটা নমুনা তোমাদেরকে দেখাই। মনে করো তোমাকে বলা হলো যে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখো, ওকে, তাহলে কি হবে? সোডিয়াম এগারো নম্বরে আছে, যেহেতু এগারো নম্বরে আছে, এই মৌলটা যখন প্রদর্শিত করা আছে উপরে কোনো চার্জ নেই। তোমরা বিগত লেকচার থেকে অলরেডি এটা ক্লিয়ার হয়েছে, যখন চার্জ থাকে না তখন প্রোটন আর ইলেকট্রন সংখ্যা সমান, তার মানে সোডিয়ামের ভিতরে এগারোটা ইলেকট্রন আছে। আমরা এখন এটার বিন্যাস করি। বিন্যাস কিভাবে করবো? এইটুকু লেখা লাগবে, খেয়াল করো, one S two, two S two, তারপরে কি আছে টু পি সিক্স, এরপরে আছে কি থ্রি এস টু, বুঝছি? তো থ্রি এস টু যদি লিখি তাহলে বারো হয়ে যায়। দেখো দুই দিয়ে চার, ছয় চারে দশ, দুই দিয়ে চার, চার ছয় দশ, দশ আর দিয়ে বারো, আমাদের বারো তো হবে না, আমাদের যেতে পারবো কত? এগারো পর্যন্ত। দুই দিয়ে চার, ছয় চারে দশ, দশ আর একে এগারো, তার মানে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে one S two, two S two, two P six, three S one. কোথা থেকে পাইলাম? আব্বার কাছ থেকে। আব্বার কই পাইলো? আব্বা হচ্ছে সিকোয়েন্স হচ্ছে এটা, এই সিকোয়েন্স কোথা থেকে পেয়েছে? এই যে এই স্তরে যখন সাজিয়েছে এটা থেকে এখানে তৈরি করেছে। আমাদের এই সিকোয়েন্স আমাদের আসলে কোনো কিছু করার নাই, তারপর নিজের তৈরি করা হচ্ছে একটা রোবট। তো আমার মনে হয় তোমরা আউফবাউ যে নীতি দিয়েছে, এই আউফবাউ নীতিটা আসলে আমরা কিভাবে সাজাই এটা তোমরা বুঝতে পারার কথা। ধন্যবাদ সবাইকে।